এক রাউন্ডাতে, হ্যাঁ, শেষ হয়েছে। বাস, হল।
নমস্কার প্রিয় দর্শক, welcome to my Facebook page and Chinmayee Educare YouTube channel. Chinmayee Educare YouTube channel আৰু মোৰ ফেচবুক পেজত তোমাৰগুলাক স্বাগতম জনালোঁ। আজি একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমারগুলোর আগত এসে আছি। আশা করো ভিডিওটা ভালো লাগবে।
খোল সব।
প্রিয় দর্শক, তোমরাগুলা কি বাজার থেকে খালি গলগলা আর চকচকা বাইগন দেখে আনেন? যদি আনেন তাহলে তোমরাগুলোর জন্য আজের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আর রাসায়নিক ভিত্তিক কি কি সার ব্যবহার করে বাইগন খুব চকচকা আর গলগলা করে অধিক লাভবান করা হয়, তাকেও আজের এই ভিডিওটাত আলোচনা করা হবে। তাহলে দেরি না করে ভিডিওটা আলোচনা আরম্ভ করে। এইখান এখন আধা বিঘা জমিত করা বাইগন খেতি, এতে কি কি সার প্রয়োগ করা হয়েছে দেখি তোমরা নাও। এতে আধা বিঘা জমির জন্য 20 কেজি সর্ষের খোল মেশিনত একেবারে গুঁড়া করে নেওয়া হয়েছে। সর্ষের খোল বাইগনগুলা খুব চকচকা আর তেলতেলা করে তোলাত সহায় করে। এরপরে দেওয়া হয় ডিএপি। ডিএপি ফসফরাস যোগান দেয় আর গোড়ার শিকড় বৃদ্ধি আৰু ফুল ধরার একদম নিশ্চিত করে। নাইট্রোজেন যোগান ধরে, পাতা আৰু শাখা প্রশাখা বৃদ্ধি শক্তিশালী করে, লগতে গছৰ প্ৰাৰম্ভিক স্থিতি আৰু উৎপাদনশীলতা বৃদ্ধি করে। পটাশ বা লাল সার বা পটাশিয়াম বুলি কোয়া হয়। ইয়ার কাম হল গাছের সামগ্রিক স্বাস্থ্য আর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, পানির সঠিক ব্যবহার করে, ফলের বিকাশ, আকার আর গুণগত মান উন্নত করে। লগত দেওয়া হয় কালা কালাগুলা জিপসাম। জিপসাম কাম হল ক্যালসিয়াম যোগান দেয় গাছক আৰু ইয়ার গাছত শক্তিশালী করে মজবুত করে। সালফার যোগান দেয়, প্রোটিন আৰু সংশ্লেষণ আৰু এনজাইমের কার্যত মানে অতি আবশ্যক হয়। মাটির গুণ গঠন উন্নত করে। আৰু যিটো লগতে দেওয়া হয় বরন। বরণের একটা ফুলও নষ্ট হবে না, আর লগতে বাইগনের ফুল আর ফল ধরাত খুব বৃদ্ধি করবে, লগতে ফলগুলো খুব নরম হবে। ইয়ার উপরেও বেগুনের ভিতরে যদি পোকা না হয়, গোড়াত যদি পোকা না ধরে, তাত আর গাছের আগালত যাতে পোকা না থাকে তার কারণে যেন ফুরাটন বা ফুরেট এই ফুরাটন এগুলা ব্যবহার করা হয়। তো গতিকে প্রিয় দর্শক, বাজারত যেগুলা তোমরা চকচকা আর গলগলা বাইগন দেখবেন, তো ভাবি নেবেন একবার যে কত সার ব্যবহার করা হয়েছে। তো গতিকে বাজার থেকে বাইগন আনাতে খুব সাবধান আর খাওয়াতে অলপ নিজে সাবধানতা ব্যবহার করলে ভালো হয়। ধন্যবাদ।
গামলা গামলা নিলে হবে রে, বাদ দে আর বস্তা।
এক রাউন্ডাতে হ্যাঁ শেষ হয়েছে, বাস হয়ে গেল।
তো এমন করে প্রতিটা বাইগনের গোড়ায় গোড়ায় এক মুঠি করে সার দিয়ে রাউন্ড করে দিয়ে মাটি দিয়ে ঢাকে দিয়ে তারপরে কোদাল দিয়ে দুই সাইডে দিয়ে মাটি তুলে গোড়া বাঁধিয়ে দেওয়ার পরে প্রায় 20-25 দিন পরে বাইগনের ঝুমঝুম করে ফল আসা আরম্ভ হবে। তো প্রিয় দর্শক, ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ।